বিছানায় মহিলারা শুনতে পছন্দ করেন এমন ছয়টি বাক্যাংশ। পুরুষ মনোবিজ্ঞানের মতোই নারী মনোবিজ্ঞানের ঘনিষ্ঠতার অনেক সূক্ষ্মতা রয়েছে। সাহসী এবং সামান্য উত্তেজক শব্দ অনেক মহিলার মধ্যে তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত করতে পারে। মূল কথা হল আপনার সঙ্গীর স্বভাব বোঝা, তিনি কি আবেগপ্রবণ এবং ঘনিষ্ঠতার সাহসী স্টাইল উপভোগ করেন, নাকি রোমান্টিক এবং মৃদু প্রশংসা এবং মিষ্টি কথা পছন্দ করেন। পুরুষদের থেকে ভিন্ন মহিলারা অনেক বেশি উদ্ভাবনী। পুরুষরা প্রাথমিকভাবে চাক্ষুষ উদ্দীপনার প্রতি সাড়া দিলেও মহিলারা তাদের সমস্ত ইন্দ্রিয়কে নিযুক্ত করেন, বিশেষ করে শ্রবণ এবং স্পর্শ। এই ভিডিওতে আমি আপনাকে বলব কোন শব্দগুলি তাদের উপর সবচেয়ে শক্তিশালী প্রভাব ফেলে। তবে আমরা চালিয়ে যাওয়ার আগে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এক্সক্লুসিভ কন্টেন্ট মিস না করেন। প্রথম, তুমি আমার সাথে থাকা সেরা গি। বিছানায় তার দক্ষতার প্রশংসা করুন। তাকে বলুন যে সে অবিশ্বাস্যভাবে আকর্ষণীয় এবং আনন্দদায়ক। সে আপনাকে কতটা উৎসাহিত করে তা স্বীকার করতে ভয় পাবেন না। মনোবিজ্ঞানীরা মনে করেন যে প্রশংসা একজন মহিলার আত্মবিশ্বাস বাড়ায় এবং ঘনিষ্ঠতার সময় মানসিক সংযোগকে শক্তিশালী করে। দ্বিতীয়, তুমি অসাধারণ খে। প্রতিটি মহিলাই শুনতে চায় যে সে সুন্দরী, আকাঙ্ক্ষিত এবং বিশেষ। যখন আপনি তাকে এই কথাগুলো বলেন, তখন সে আরাম পায়, আরও আত্মবিশ্বাসী বোধ করে এবং তার শরীর সম্পর্কে আত্মসচেতন হওয়া বন্ধ করে। সে যত বেশি তোমার প্রশংসা অনুভব করবে, তত বেশি সে তোমার চারপাশে মুখ খুলবে। তৃতীয়, আমি তোমার শরীরের প্রতিটি অংশে চুম্বন করব খে। প্রেমময় কণ্ঠে তার কানে এই কথাটি ফিসফিসিয়ে বলুন এবং আপনি তাৎক্ষণিকভাবে তার কল্পনাকে জাগিয়ে তুলবেন। বর্ণনা করুন যে আপনি তার সাথে কি করতে যাচ্ছেন। একজন মহিলার কল্পনা উত্তেজনায় বিশাল ভূমিকা পালন করে। আপনি যত বেশি আপনার উদ্দেশ্য প্রকাশ করবেন, তার ইচ্ছা তত শক্তিশালী হবে। চতুর্থ, আমার সাথে যা খুশি করো খে। মহিলারা কখনো কখনো নিয়ন্ত্রণের অনুভূতি উপভোগ করেন। যখন তাদের সঙ্গী তাদের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে, তাদের পথ দেখাতে দেয়, তখন তারা এটি উপভোগ করেন। আমি আজ তোমার কি এই বাক্যাংশটি ব্যবহার করে দেখুন, এটি তার মধ্যে আত্মবিশ্বাস এবং আবেগ জাগিয়ে তোলে, একই সাথে শক্তি এবং খেলার অনুভূতি তৈরি করে। পঞ্চম, আমি তোমাকে ভালোবাসি ই। যাদের প্রকৃত আবেগগত সংযোগ আছে, তাদের জন্য ঘনিষ্ঠতার সময় ভালোবাসা প্রকাশ করা মুহূর্তটিকে বিশেষভাবে কামুক করে তোলে। রোমান্টিক মহিলারা বিছানায় এই শব্দগুলি শুনতে পছন্দ করেন, কারণ এগুলি দেখায় যে একজন পুরুষ কেবল শরীর সম্পর্কেই নয়, অনুভূতি সম্পর্কেও চিন্তা করছেন। ষষ্ঠ, তুমি তাই উই. তার প্রিয় বলার উপায়টি লিখুন। কিছু মহিলা ঘনিষ্ঠ পরিবেশে আরও স্পষ্ট, এমনকি অশোধিত অভিব্যক্তি পছন্দ করেন, এটি আবেগের অনুভূতি বাড়ায়। অন্যদের জন্য আমার রাজকুমারী গি বা গি আমার প্রিয়তম খিয়ের মতো নরম শব্দগুলি পছন্দনীয়। মূল বিষয় হল সে কি পছন্দ করে তা বোঝা।
ভুল এড়ানোর সর্বোত্তম উপায় হল তার কল্পনা এবং সীমানা সম্পর্কে আগে থেকেই তার সাথে কথা বলা। আপনি যদি ইতিমধ্যেই এই বাক্যাংশগুলি চেষ্টা করে দেখে থাকেন, তাহলে মন্তব্যে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, কোনটি আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে। শেষ পর্যন্ত পড়ার জন্য ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে লাইক করতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বিজ্ঞপ্তিগুলি চালু করতে ভুলবেন না, যাতে আপনি নতুন পর্বগুলি মিস না করেন।